আগের পর্বে আমরা দেখেছিলাম স্কুলে এক অজানা ভাইরাস ছড়িয়ে পড়ে, এক ছাত্রকে কামড় দেওয়ার মধ্য দিয়ে শুরু হয় এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন। আর এবার এই দুঃস্বপ্ন আরো ভয়াবহ রূপ ধারণ করছে। হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। শুরুতেই বলে রাখি, all of us are dead সিরিজের প্রথম পর্ব অলরেডি চ্যানেলে আপলোড দেওয়া আছে, তো তুমি যদি প্রথম পর্ব না দেখে থাকো তাহলে ডিসক্রিপশন অথবা পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারো। আর আজকে আমি এই সিরিজের দ্বিতীয় পর্বের এক্সপ্লেইন করব, তবে তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরেকটি লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করো। এপিসোড 2 এর শুরুতে আমরা দেখতে পাই একটা জম্বি অঞ্জোর উপরে উঠে পড়ে। তবে জম্বি অঞ্জুকে কামড় দেওয়ার আগেই সেখানে চিয়ংসান চলে আসে এবং অঞ্জোকে সেখান থেকে উদ্ধার করে তাদের ক্লাসরুমে নিয়ে যায়, যেখানে আগে থেকেই তাদের বন্ধুরা লুকিয়ে ভেতর থেকে দরজা বন্ধ করে রেখেছিল। এখন সবকিছু দেখে এবং চারদিকের পরিস্থিতি বোঝার পর তারা সবাই নিজেদের মধ্যে আলোচনা করছিল যে কিভাবে নিজেদের সুরক্ষিত রাখা যায়। এদিকে দেখা যায় স্কুলের বেশিরভাগ স্টুডেন্টই এই ভাইরাসে আক্রান্ত হয়ে পড়েছে। তবে স্কুল প্রিন্সিপালের এই বিষয়টা নিয়ে কোনো চিন্তাই ছিল না। তার কথা একটাই, ভাইরাসের বিষয়টি যেন কোনোভাবেই স্কুলের বাইরে না যায়। তাই প্রিন্সিপাল স্কুলের টিচারদের বলে পুলিশ আর হসপিটালে ফোন করা থেকে বিরত থাকতে। প্রিন্সিপাল আরও বলেন স্কুলের সমস্ত স্টুডেন্টকে তাদের ক্লাসে ফিরে আসার জন্য অ্যানাউন্স করতে। কিন্তু প্রিন্সিপালের এই কথার বিপক্ষে ছিলেন মিস পার্ক। সেজন্য সে ব্রডকাস্টিং রুমে গিয়ে সেখান থেকে অ্যানাউন্স করে স্কুলের সমস্ত স্টুডেন্টকে কোনো সুরক্ষিত জায়গায় আশ্রয় নিতে। কিন্তু ততক্ষণে এই স্কুলের অবস্থা অনেকটাই মৃত্যুকূপের মতো হয়েছিল, যেখানে প্রতি মুহূর্তে বাড়ছে জম্বিদের সংখ্যা, আর যারা এখন পর্যন্ত সুস্থ তারা খুবই আতঙ্কের মধ্যে ছিল। অন্যদিকে দেখা যায় থানার মধ্যে ওই পুলিশ অফিসারটা মিস্টার লিকে এই ভাইরাস সম্পর্কে জিজ্ঞাসাবাদ করছে। এখানে মিস্টার লি বলেন সে খুবই উচ্চশিক্ষিত একজন মানুষ, নিজের পিএইচডি কমপ্লিট করার পর একটি ঔষধ কোম্পানিতে অনেক বছর রিসার্চের কাজ করেছিলেন। একদিন সে জানতে পারে স্কুলের বেশ কিছু বখাটে স্টুডেন্ট বিনা কারণেই তার ছেলেকে মারধর বা র্যাগিং করত, যার জন্য সে নিজের ঔষধ কোম্পানির চাকরিটা ছেড়ে এই স্কুলের একজন সায়েন্স টিচার হিসেবে জয়েন করেন, যাতে করে স্কুলে থেকে নিজের ছেলেকে একটু সাহায্য করতে পারে। মিস্টার লি আরো বলেন তার ছেলে জিনসু খুবই শান্ত স্বভাবের, যে কখনোই কারো সাথে কোনো রকম ঝামেলা করত না। কিন্তু স্কুলের ওই বখাটে স্টুডেন্ট প্রতিদিন নানা রকম ভাবে তাকে বিরক্ত করত, আর স্কুল প্রিন্সিপাল এই বিষয়টি জানা সত্ত্বেও গুরুত্ব দিতেন না, বরং প্রিন্সিপাল উল্টো বখাটে ছেলেগুলোর পক্ষে কথা বলতো। এরপর নিজের ছেলেকে সাহায্য করার জন্য আমি ল্যাবের মধ্যে বেশ কিছু ইঁদুরের উপর পরীক্ষা করতে শুরু করি, আর সেখান থেকেই জানতে পারি সাধারণত সমস্ত ইঁদুর বিড়ালকে দেখলেই ভয় পায়, কিন্তু সবসময় বিড়ালের কাছে ভয় পেতে পেতে মাঝে মাঝে এই ইঁদুরগুলো প্রচন্ড রেগে যায় এবং হিংস্র হয়ে উল্টো বিড়ালগুলোর উপরই আক্রমণ করত।
আসলে সেই সময় এই ইঁদুরগুলোর শরীরে এক ধরনের হরমোন তৈরি হতো, যার ফলে ইঁদুর এই অসম্ভব কাজটা করতে পারত। তারপর একদিন আমি ইঁদুরের শরীর থেকে ওই সমস্ত হরমোনগুলোকে বের করে সেটাকে নিজের ছেলের রক্তে মিশিয়ে দেই। আমি মনে করেছিলাম এর ফলে হয়তো আমার ছেলে নিজে থেকেই প্রচণ্ড রেগে গিয়ে নিজের এই সমস্যাগুলোর সমাধান করতে পারবে, কিন্তু ঘটে যায় এক অন্যরকম ঘটনা। এই হরমোনগুলো আমার ছেলের রক্তের সাথে মিশে আস্তে আস্তে এক ভয়ঙ্কর জম্বি ভাইরাসে পরিণত হয়, যার ফলে আস্তে আস্তে আমার ছেলে এক ভয়ঙ্কর জম্বিতে পরিণত হয়। তারপর একদিন জিনসু তার মাকে কামড় দেয়। এর কিছুক্ষণের মধ্যেই তার মাও জম্বিতে পরিণত হয়। তখন আমি বুঝতে পারি এই ভাইরাসটা কোনো মানুষের শরীরে ঢোকার পর প্রথমেই তার ব্রেনটাকে পুরোপুরি নষ্ট করে দেয় এবং তার শরীরটাকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়, যার মানে হচ্ছে এই ভাইরাসে কোনো মানুষ আক্রান্ত হলে তার সাধারণ চিন্তাভাবনা করার ক্ষমতা পুরোপুরি নষ্ট হয়ে যায় আর আক্রান্ত ব্যক্তি পুরোপুরিভাবে ওই ভাইরাসের নিয়ন্ত্রণে থাকে। আর এই ঘটনার পর আমি নিজের ছেলে আর স্ত্রীকে বাঁচানোর অনেক চেষ্টা করি, কিন্তু অনেক দিন ধরে রিসার্চ করেও তাদের সুস্থ করার মতো কার্যকরী কোনো ঔষধ তৈরি করতে পারিনি। কোনোভাবেই তাদেরকে আর আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারিনি। অন্যদিকে অঞ্জি নামের সেই মেয়েটিকে দেখা যায়, যাকে প্রথম পর্বে স্কুল থেকে হসপিটালে পাঠানো হয়েছিল। এখন দেখা যায় অঞ্জি হসপিটালে থাকা দুজন ডাক্তারের উপর আক্রমণ করে। এর কিছুক্ষণের মধ্যেই সেই ডাক্তার জম্বিতে পরিণত হয়। এরপর আস্তে আস্তে হসপিটালের সমস্ত মানুষও জম্বিতে পরিণত হতে শুরু করে। এদিকে চিয়ংসান এবং তার বন্ধুরা তাদের ক্লাসরুমে ছিল। তখন অঞ্জু তার ফ্রেন্ডের ব্যাগ থেকে একটা ফোন খুঁজে পায়। এরপর সেই ফোন দিয়ে ইমার্জেন্সি হেল্পলাইনে কল করে এবং নিজেদের স্কুলের সমস্ত ঘটনা জানানোর চেষ্টা করে। কিন্তু ফোনের মধ্যে জম্বির কথা শোনার পর সবাই মনে করেছিল এই বাচ্চাগুলো হয়তো তাদের সাথে মজা করছে, কিন্তু এর কিছুক্ষণের মধ্যেই হেল্পলাইনে পরপর বিভিন্ন জায়গা থেকে কল আসতে শুরু করে এবং তাদের সবারই একই কমপ্লেন ছিল, যেগুলো শোনার পর ইমার্জেন্সি টিমের সবাই ঘটনাগুলোকে গুরুত্ব দেওয়া শুরু করে। এরপর শহরের সমস্ত পুলিশ এবং ফায়ার সার্ভিস টিম সাহায্য করার জন্য একসাথে বেরিয়ে পড়ে। এদিকে স্কুলের মধ্যে চিয়ংসান এবং তার বন্ধুরা যে ক্লাসরুমে লুকিয়েছিল সেই ক্লাসরুমে হঠাৎ করেই স্কুলের পিটি টিচার জম্বিদের কাছ থেকে পালিয়ে ঢুকে পড়ে। প্রথমে তারা পিটি টিচারকে দেখে খুবই খুশি হয়। তখনই একজন স্টুডেন্ট খেয়াল করে টিচারের হাতে জম্বিদের কামড়ানোর দাগ, আর এখানে কেউ কিছু বুঝে ওঠার আগেই ওই টিচার জম্বিতে পরিণত হয়। এরপর সেখানে থাকা তাদেরই একজন বন্ধুর উপর আক্রমণ করে, যেটা দেখার পর তারা সবাই দ্রুত ওই ক্লাসরুম থেকে বের হয়ে অন্য একটি রুমের দিকে এগিয়ে যায়। কিন্তু যাওয়ার পথে স্কুলের বাকি সমস্ত জম্বিরা এদেরকে তাড়া করতে শুরু করে, যার ফলে সবাই পাশের ফাঁকা রুমে ঢুকতে পারলেও সুইয়ক তাদের থেকে পুরোপুরি আলাদা হয়ে যায়। এখন সুইয়ককে এইভাবে হারিয়ে ফেলার পর এদের প্রত্যেকেরই মন খারাপ হয়ে যায়, কারণ তারা প্রতি মুহূর্তে নিজেদের একজন করে বন্ধুকে হারিয়ে ফেলছিল। এবার দেখা যায় সবাই ঘরের মধ্যে ঢুকে ভিতর থেকে সমস্ত দরজা জানালা বন্ধ করছিল।
তখন অঞ্জু খেয়াল করে তার সবচেয়ে প্রিয় বন্ধু আইসাকের হাত বরফের মতো ঠান্ডা। এর কিছুক্ষণ পর তার নাক থেকে রক্ত বের হতে শুরু করে। আসলে পাশের রুম থেকে পালিয়ে এখানে আসার সময় তার পায়ে একটা জম্বি কামড়ে দিয়েছিল। আর এখন মুহূর্তের মধ্যে আইসাক জম্বিতে পরিণত হয় এবং সেখানে থাকা সবাইকে মারার চেষ্টা করে। তখন চিয়ংসান তাকে ধাক্কা দিয়ে ঘরের জানালা থেকে নিচে ফেলে দেওয়ার চেষ্টা করে। এখন দেখা যায় আইসাক এক হাত দিয়ে জানালার বাইরে ঝুলেছিল। এখানে নিজের সবচেয়ে কাছের বন্ধুকে এই অবস্থায় দেখে অঞ্জু খুবই কষ্ট পায়। তখন সে আইসাকের হাত ধরে উপরে উঠানোর চেষ্টা করে। সে কোনোভাবেই বিশ্বাস করতে পারছিল না যে তার সবচেয়ে কাছের বন্ধু এখন একজন জম্বি। তবে শেষ মুহূর্তে চিয়ংসান অঞ্জুর হাত ধরে ঝুলতে থাকা জম্বিকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। এখন নিজের বন্ধুকে এইভাবে হারানোর পর অঞ্জু পুরোপুরি ভেঙে পড়েছিল। এর কিছুক্ষণ পর সবাই খেয়াল করে এতক্ষণ ধরে তারা যে রুমের মধ্যে আছে সেখানে তাদের পক্ষে বেশিক্ষণ সুরক্ষিত থাকা কোনোভাবেই সম্ভব না। সেজন্যই তারা ঠিক করে যত তাড়াতাড়ি সম্ভব এই স্কুল থেকে বের হয়ে অন্য কোথাও আশ্রয় নিবে। তবে সমস্যা হচ্ছে সেই রুমের বাইরে সমস্ত জম্বিরা দাঁড়িয়েছিল, সেজন্য দরজা দিয়ে বের হওয়া কোনোভাবেই সম্ভব না। তাই তারা ঠিক করে সেফটির জন্য দেওয়া হোস্ট পাইপের সাহায্যে জানালা দিয়ে নিচে নেমে আসবে। তবে হোস্ট পাইপ ছিল রুমের দরজার সামনে। এরপর চিয়ংসান কোন রকমে হোস্ট পাইপ রুমের ভিতরে নিয়ে আসে। তারপর এক এক করে সবাই স্কুলের সেকেন্ড ফ্লোরে নেমে আসে, যেখানে আগে থেকেই তাদের ক্লাস টিচার মিস পার্ক লুকিয়েছিলেন। এখন এই সমস্ত স্টুডেন্টকে সুরক্ষিত অবস্থায় দেখে মিস পার্ক খুবই খুশি হয়। এখন দেখা যায় আস্তে আস্তে সমস্ত স্টুডেন্টই নিচে নেমে এসেছে। তবে উপরে শুধুমাত্র চিয়ংসান একাই ছিল, আর সে নিচে নামার আগেই সমস্ত জম্বি দরজা ভেঙে ওই রুমের ভিতরে ঢুকে পড়ে, যার কারণে সেখানে হুড়োহুড়ি লেগে যায়। এক পর্যায়ে সমস্ত জম্বি চিয়ংসানকে নিয়ে নিচে পড়ে যায়। আর এখানেই এপিসোড 2 শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের এক্সপ্লেইন ভিডিও। এক্সপ্লেইনটি ভালো লাগলে লাইক করতে পারো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। ফিরে আসবো all of us are dead সিরিজের তৃতীয় পর্বের এক্সপ্লেইন নিয়ে। ততক্ষণ পর্যন্ত স্টে ওয়েল, স্টে হেলদি।